আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের? আজকে চলে যাচ্ছি হলো নরসিংদী থেকে sreemongal। আমি আর আমার সাথে আছে লিজন, আমরা দুজনই মূলত রওনা দিয়েছি। sreemongal একদিন দুদিন ঘুরবো, আর রাস্তার কি অবস্থা বর্তমানে এটা আপনাদের মাঝে শেয়ার করব এবং এই ট্যুরের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আমরা বর্তমানে আছি হলো নরসিংদী জেলখানার মোড়ে। শুরুতেই কিন্তু জ্যাম, আর বর্তমানে রাস্তা মানে জ্যাম থাকবে, এটা আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। তিন ঘন্টার রাস্তা আপনার পাঁচ ঘন্টা হিসাব ধরে রাখতে হবে। এই যে জ্যাম অলরেডি শুরু হয়ে গেছে, কোথায় কোথায় জ্যাম থাকবে, কোথায় রাস্তার কি অবস্থা, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। যেহেতু রাস্তার উন্নয়ন কাজ চলছে, সেহেতু আপনি sreemongal যেতে অনেক জায়গায় কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সব রাস্তা মিলিয়েই পাবেন, ধুলাবালিও থাকবে বেশি। কিন্তু বর্তমানে sreemongal একটি সিজন, কারণ শীত কিন্তু অলরেডি পড়ে গেছে। কালকে হয়তো আপনাদেরকে আমি এই সৌন্দর্যটা দেখাতে পারবো ইনশাআল্লাহ। এরকম সাদা সাদা যে অংশগুলো দেখবেন, এই যে দেখেন পুরা রাস্তাতে সাদা সাদা একটু কেমন জানি চোখে পড়ছে। এই যে এইগুলা সবগুলো হলো ভাঙা ছিল, মানে ইট টিট দিয়ে উঁচু করে দিছে। এই যে কাজ করছে দেখেন, গাড়ি কিন্তু উঁচু নিচু হচ্ছে, এই যে ঠেকনা খাচ্ছে। এগুলা থেকে সাবধানে চলবেন, একটু সবাই আস্তে ধীরে রাইড করবেন। রাইড করতে করতে চলে আসলাম নরসিংদী থেকে ভৈরব চলে আসলাম। আমরা দুপুরের খাবার দাবারটা হয়তো করবো ব্রাহ্মণবাড়িয়া গিয়ে, সুহেল ভাইয়ের হোটেল আছে। দেখি টুল দেয়া লাগে নাকি টুল দেয়া লাগে না, বিষয়টা একটু দেখে নেই। তো টুল দেয় না এদিক দিয়ে, ঠিক আছে, মানে ওই মানে ওই পাশ দিয়ে। বিষয়টা হলো এদিক দিয়ে গেলে টোল লাগবে, ওই দিক দিয়ে গেলে আবার টোল লাগবে না, বিষয়টা এরকম। সুন্দর সিস্টেম ওনারা বলে দিচ্ছে সুন্দরভাবে। এই যে এটা হলো যাওয়ার রাস্তাটা, এদিক দিয়ে গেলে আপনাদের টাকা লাগবে না, ফ্রিতে যেতে পারবেন। ভৈরবের হালকা পাতলা জাম পার করে চলে আসলাম ভৈরব ব্রিজ। সামনে জানি কি হয় জানি না ভাই, সামনে হলো ওই যে ইয়ার রাস্তা, আশুগঞ্জ টু ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের রাস্তা। যে অবস্থা শুনছি দেখছি, আল্লাহ পাক ভালো জানে। চলেন সামনে যায় আর দেখি কি অবস্থা। আশুগঞ্জ এবং বিশ্ব রোডের যে মোড়, মাঝামাঝি যে জায়গাগুলো আছে রাস্তা, ওইগুলাতে ফাঁকা ছিল, মানে এখন পর্যন্ত ফাঁকা আছে। আমরা কিন্তু জানতাম মোটামুটি ভালো জ্যাম থাকে, এখন পর্যন্ত ফাঁকা আছে। কিন্তু একদম বিশ্ব রোডের মোড়ে গেলে, তার একটু আগ পর্যন্ত গেলে হয়তো বলতে পারবো কি অবস্থা। মাঝখানে কিন্তু ভালো ভাঙা, দেখছেন, এই ভালো ভালো ভাঙা, ভালো গর্ত। চলেন সামনের দিকে আগাই আর দেখি কি অবস্থা। বাংলাদেশের হাইওয়ের অবস্থা, একটা হাইওয়ের মাঝখানে যদি এরকম হঠাৎ করে ভাঙা থাকে, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা করতে পারে। চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। মনে হচ্ছে কুয়াশাময় একটি জায়গা, কিন্তু ভাগ্য ভালো জ্যাম নাই এদিকে। কিন্তু কি পরিমাণ মানে সিএনজি অটো দেখেন। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড ক্রস করার পর এদিকে রাস্তাগুলা আপনার দেখে মনে হচ্ছে সমান, কিন্তু আসলে কিন্তু তা না। মানে প্রতিনিয়ত যে ঠেকনার উপর আছে, ঝাঁকির উপর আছে।
হাইওয়ের রাস্তা ভাই কি বলবো। আমাদের খাবার দাবার শেষ, মাছের ভর্তা, তারপর হলো হাঁস দিয়ে খাওয়া শেষ করলাম। আমরা বর্তমানে আছি হলো মাধবপুর বাজারে। এখানে আপনার জ্যামগুলো কেন লাগা জানেন? এই একটা সিএনজি, এরকম অসংখ্য অটো সিএনজি রাস্তার মাঝখান দিক দিয়ে যাচ্ছে আসতেছে, একদম হাইওয়ের পাশে সিএনজি স্ট্যান্ড বানায় রাখছে, দেখছেন? সিএনজিওয়ালা ট্রাকওয়ালাদেরকে পাত্তা দিচ্ছে না। এই যে কয়টা লেন করছে দেখেন সামনে, কোন জায়গায় আছে জানি না, কিন্তু কাজ চলতেছে। এদিকে কিন্তু কাজ চললে পানি দেওয়ার একটা ইয়া থাকে, কতটুক পানি দিচ্ছে তারা হয়তো ভালো জানবে। দেখেন দোলা একদম অন্ধকার হয়ে গেছে। ভাই ব্রাদারগণ, আমরা কিন্তু এখন হাইওয়ে থেকে ঢুকে যাব sreemongal এর রাস্তায়। এই যে এটা হলো Dhaka সিলেট হাইওয়ে, সোজা আপনি গেলে সিলেট যেতে পারবেন, আর ডানের দিকে হলো sreemongal. এখান থেকেই মূলত শুরু হয় sreemongal এর চা বাগানের সৌন্দর্য। এদিকে হয়তো একটু বাড়িঘর আছে, বাম পাশে হলো চা বাগানগুলো, আর একটু সামনে যদি যাই তখন হয়তো বুঝতে পারবেন সৌন্দর্যটা। এখানকার সৌন্দর্যগুলো একটু দেখেন, খুবই সুন্দর লাগে। sreemongal এর সৌন্দর্য এটা। এদিক দিয়ে মানে আপনি বসে থাকেন, বসে বসে আড্ডা দেন, এটাও ভালো লাগবে। আস্তে আস্তে বাইক চালিয়ে যান, এটাও ভালো লাগবে। মানে যা করেন আমার মনে হয় ভালো লাগবে, খারাপ লাগবে না, যদি আপনার মনে শান্তি থাকে। আমরা কিন্তু sreemongal চলে আসছি, কিন্তু এর মধ্যে সামনে যে বিষয়টি, এটি হলো sreemongal এর মেইন একটি আকর্ষণ। এখানে পর্যটক আসলে অবশ্যই দাঁড়ায়। এই যে এই চত্বরটির এখানে চায়ের দেশে স্বাগতম। চলেন আমরা একটু দাঁড়িয়ে ফটোশুট করে নিই। চা কন্যা ভাস্কর্য, এখানে পর্যটক আসলে ছবি তুলবে না তা তো হতে পারে না, এই জন্য আমরা কিছু ছবি তুলে নিলাম। আর নতুনের মধ্যে welcome to sreemongal, এটা রিসেন্ট বলতে আমি আগেরবার আসছি সময় করছে, তার আগে ছিল না। চলে আসলাম sreemongal. sreemongal এর এটা হলো যে মেইন বাজার বলে, মেইন পয়েন্ট, পয়েন্ট বলতে ঘোরার স্পট না, এটা হলো মেইন বাজারটা sreemongal এর। এই যে আমাদের পিছন হলো গ্র্যান্ড সুলতান, আর আমরা এই রুটে ঢুকতেছি, কারণ আমরা যে হোটেলে উঠবো এটা হলো এদিক দিয়ে আর একটু সামনে। হয়তো আমার ভিডিও আগে যারা দেখছেন রাকিব ভাইকে চিনেন, রাকিব ভাইয়ের এখানে মূলত উঠবো। ওনার এখানের হোটেলটা খুব সুন্দর, চমৎকার। আর যেহেতু পরিচিত ওই হিসাবে ওইখানে ম্যাক্সিমাম টাইম ওঠা হয়। তাহলে চলুন যাই হোটেলটা দেখি। হোটেলটা আপনাদেরকে এখনই দেখা দিব, ভিডিওটা এখানে শেষ করে ফেলি, তার কারণ হলো শরীর মোটামুটি ক্লান্ত, গিয়ে ফ্রেশ হব, কালকে আবার বের হবো ভিডিও করার জন্য। তাহলে বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে কালকে আবার নতুন ভিডিওতে। সেই পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট, আল্লাহ হাফেজ।